আমরা সবাই এখন নিজেদের জীবন নিয়ে খুব ব্যস্ত। একটা সরকারি চাকরি পেলে সবার জীবনই সেট। নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করেছিলেন। ব্রিটিশ অধীনে তিনি কাজ না করার সিদ্ধান্ত নেন এবং দেশপ্রেমের জন্য নিজেকে সঁপে দেন। তারই জন্য কিন্তু আমরা আজ এই স্বাধীন ভারতবর্ষ দেখতে পাচ্ছি, নিজেদের ইচ্ছে মতন বাঁচতে পারছি। যেদিন সূর্য উঠেছিল রক্তিম আলোর তরে, শপথ নিয়েছিলেন তিনি স্বাধীনতার দ্বারে। মাথায় স্বপ্ন, চোখে অগ্নিজ্যোতি, বীরের হাসিতে ফুটেছিল সংগ্রামের। তোমরা আমাকে রক্ত দাও, আমি দেব স্বাধীনতা, এই ডাকে কাঁপিয়েছিল ভারতবর্ষ তথা। না ছিল ভয়, না ছিল তৃষ্ণা, শুধু ছিল মাতৃভূমির প্রতি অটল প্রণাম। কারাগারের শিকল ভেঙে ছুটেছে নির্ভীক বীর, অজানা ছিল পথ, ছিল অদম্য ধীর। আজাদ হিন্দ ফৌজ গড়ে তুললেন শপথ নিয়ে, দেশবাসীর মনে জ্বালালেন আশার দিয়ে। দেশের মাটিতে যেন আর না থাকে শৃঙ্খল বাঁধন, সেই জন্য জীবন দিলেন, করলেন আত্মবিসর্জন। আজও আকাশ বলে, নদী বলে, বাতাস গায়, নেতাজি সুভাষ নামটি অমর হয়ে রয়। তোমার ত্যাগের গল্পেই জাগুক নবীন প্রাণ, তোমার পথেই চলুক দেশের আগামীর গান। শপথ নিয়ে বলি হৃদয়ের অন্তরালে, তুমি আসো নেতাজি, আমরাও তোমার সঙ্গী কাল। তোমরাও যদি নেতাজির ভক্ত হও তাহলে কমেন্টে লেখো, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয় হো।